Hello everyone, welcome back to my page Brinda's Dream.
মামার বিয়ে, আর সেটা নিয়ে 3 মাস প্ল্যানিং করার পর আমি গায়ে হলুদের সন্ধ্যাবেলায় রওনা দিছি মামার বাড়ি যাব বলে। আমি আর আমার ছোট বোন মিলে সন্ধ্যা 7টার দিকে রওনা দিছি হবিগঞ্জ যাব। গিয়েই তাড়াহুড়ো করে রেডি টেডি হয়ে চলে গেছিলাম স্টেজের কাছে। গিয়েই দেখি একটু পরেই শুরু হয়ে যাবে গায়ে হলুদের প্রোগ্রাম, আর সবাই রেডি, গায়ে হলুদের কেক, গায়ে হলুদের ডালা এগুলো নিয়ে সবাই রেডি হয়ে আছে। একমাত্র আমি বোধহয় কিছু হাতে নিয়ে দাঁড়াই নাই, কারণ আমার এই যে ক্যামেরার সামনে মিষ্টির থালা অথবা কেক নিয়ে দাঁড়ায় থাকা, ক্যামেরার দিকে তাকায় থাকা, ধীরে ধীরে হেঁটে যাওয়া, এটা যে আমার কী পরিমাণ অকওয়ার্ড লাগে আমি জানি না, আমার প্রচণ্ড আনইজি লাগে। অতঃপর ধামাকাদার নাচন কোদন দিয়ে শুরু হয়ে গেল আমাদের গায়ে হলুদের প্রোগ্রাম। আর আমরা ছেলে মেয়েরা সবাই সেম ড্রেস কোড মেনটেন করছিলাম, কালার আর কি, ছেলেরা পার্পল কালারের পাঞ্জাবি আর আমরা মেয়েরা পার্পল কালারের শাড়ি। কত বছরের অপেক্ষার পর যে আমার মামার বিয়েটা লাগছে, আর যেহেতু সব ছোট মামার বিয়ে ছিল, এটাই ছিল আমাদের মামার বাড়িতে লাস্ট এনজয় করা একটা বিয়ে। আর তারপরের সিরিয়ালে এখন আমরা আমাদের বিয়ের প্রোগ্রামগুলো হবে। তো সবাই সবার মতো করে নাচতেছিল, গান গাইতেছিল। আমার মামাও কম কিসের, উনিও আমাদের সাথে উড়াধুরা নাচে পার্টিসিপেট করলেন। আর তাছাড়া আমাদের এই মামার বিয়ে নিয়ে কি পরিমাণ এক্সাইটমেন্ট, কি পরিমাণ প্ল্যানিং প্লটিং চলতেছিল তার কি বলবো। অতঃপর যেহেতু মামার গায়ে হলুদ, আমাদের তো মজা করতেই হবে। আর তাছাড়া হচ্ছে আমরা সবাই মোটামুটি সেম এইজের হয়ে গেছি মামার বিয়ে ঠিক হইতে হইতে। তো সবাই এত পরিমাণ এনজয় করছি মামার বিয়েতে। এক ফাঁকে আমরা ধামাইল টামাইলও দিয়ে দিলাম।
तेरे बिन सूनी रह जाएगी किसके दम पे सजेगा।
কেউ কি আমাদেরকে দেখলে বলবে যে ইনি আমার মাসি আর আমি ওনার বোনঝি? মাসির থেকে বোনঝির বয়স বেশি। এটা হচ্ছে পাটিগণিতের সেই অঙ্কের মতো হয়ে গেছে, ভুল অঙ্কে ভুল করলেই পিতার চেয়ে পুত্রের বয়স বেশি। এটা হলো অধিবাসের রাতের মেইন রিচুয়াল, যেটাকে বলা হয় অধিবাসের টিকা। এটা ভোর রাতের দিকে মানে বিভিন্ন জিনিস টিনিস দিয়ে এও নারীরা বিভিন্ন আচার অনুষ্ঠান করে তারপর ফোঁটা দেওয়া হয়। আর আমি আবার একটু বাইরে এসে দেখি সেই কি নাচ চলতেছে, ক্যামেরাম্যান, আমার কাজিনরা, ভাই বোন, আমার মাসি মামারা সবাই মিলে নাচানাচি করতেছে। তারপর ভিতরে এসে দেখি, ঘরের ভিতরে এসে দেখি আবার শুরু হয়ে গেছে অধিবাসের টিকার বিভিন্ন আচার অনুষ্ঠান। এরপর আরেক দফা ধামাইল টামাইল দিয়ে তারপর একদম ভোর 5টার দিকে আমরা ঘুমাতে যাই ওই দিন, কারণ পরের দিন বিয়ে, বিয়ের জন্য তো কিছু এনার্জি লাগবে। Thank you for watching. আর একটু লেটেই আমি ব্লগগুলো আপলোড দিতেছি, প্লিজ মাফ করে দিয়েন আমার কাজিনরা, মামা, মাসিরা।
सूनी रह जाएगी किसके दम।